আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শোল মাছ লাউয়ের মজাদার একটা রেসিপি। শোল মাছ দিয়ে লাউ তো আসলেই অনেক মজার। আমরা চিংড়ি মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে খেয়ে থাকি লাউটা, কিন্তু শোল মাছ দিয়েও অনেক মজা হয়। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আজকে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি এখানে শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লাউ কেটে নিয়েছি। তো রান্নায় চলে যাই চলুন। আমি একটু আলাদা রান্নাটা করব আজকে। প্রথমে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা পেঁয়াজ এবং 4-5 কোয়া রসুন কুচি আমি একটু ভেজে নেব। এখানে আমরা এই রান্নাটা অবশ্য মাগুরা ডিস্ট্রিক্টে আমি যখন ছিলাম তখন শিখেছি। এই রান্নাটা খুবই ভালো লাগে আমার কাছে, মানে আলাদা একটা ফোড়ানি মশলা বেটে দিতে হয়। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। এর মধ্যে অবশ্য অনেকে জিরাও দেয়, তো আমার জিরা গুঁড়া করা আছে বিধায় আমি দেইনি, ওটা পরে দিয়ে দিব। এখন আবার তেল দিয়ে দিলাম একটু, দিয়ে তার মধ্যে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিলাম। নিয়ে তারপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে কষিয়ে নেব। অবশ্যই মাছটা অনেক ভালো করে কষাতে হবে। একটু পানি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মাছটা। দেখুন বন্ধুরা, আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। আমি লাউটা কষাবো না, লাউটা এই ঝোলের পানির উপরেই দিয়ে দিব। তো ঢাকা দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি লাউটা অ্যাড করব, করে ঢাকা দিয়ে রান্না করব। একবার ঢাকনাটা তুলে দেখুন, একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আমার রান্নাটা কমপ্লিট হচ্ছে, লাউটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে পুরোপুরি। আর মাছটা অবশ্যই লাউয়ের মধ্যে একটু ভেঙে ভেঙে দিয়েছি আমি, আর ভেঙে দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়, অনেক ভালো লাগে খেতে। শোল মাছটা একটু ভাঙা ভাঙা হয়ে গেলে মাছ মানে তরকারির সঙ্গে মিশে যায়, সুন্দর লাগে খেতে। এখন আমি ভাজা মশলাটা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব এখানে, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখন ভাজা জিরার গুঁড়া। এই মশলাটা দেওয়ার কারণে তরকারির গুণটা অনেক, মানে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং ফ্লেভারটাও অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখেন বন্ধুরা। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা একটু দমে রাখবো, রেখে এই যে সার্ভ করে নিচ্ছি। রান্নাটা কিন্তু অসাধারণ হয় খেতে, যেমন ফ্লেভার তেমনি টেস্ট, খুবই মজা হয়। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে রান্নাটা।
আমি যেভাবে দেখালাম ঠিক এভাবেই দেখবেন আসলে রান্নাটা একটু অন্যরকম, ব্যতিক্রমধর্মী এবং খেতেও মজা। তো আমার এই লাউ আর শোল মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।